হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলেই? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে সকালে উঠে এই গাছটায় এই ফুলটা ফুটেছে দেখে খুব সুন্দর লাগছে। নাম জানি না কি গাছ এটা, কিন্তু দেখতে খুব সুন্দর। আর সকাল সকাল মাম্পু ঘুম থেকে উঠে তাকে দেখো কি অবস্থা, সে অনেকগুলো ক্লিপ পরে বসে আছে। এগুলো সব হচ্ছে এই জামা কাপড় শুকোনোর ক্লিপ। ও এই ক্লিপগুলো সকালবেলা উঠে পরতে খুব ভালোবাসে। এখন ওর খাবার খাচ্ছে সকালের, আর সেইটা কেউ ক্লিপ পরেই ও খাবে, ক্লিপটাও খুলতে দেবে না কিছুতেই। কয়েকদিন ধরেই তো টানা বৃষ্টি হয়ে যাচ্ছে। আজকে একটু হলেও বৃষ্টিটা কম হওয়ায় আমি আর আদিত্য বেরিয়ে পড়লাম বাড়ির জন্য কিছু লাইট কিনতে। এখনও কিছু লাইট কেনা বাকি আছে, সামনেই তো কয়েক সপ্তাহ পর আমাদের গৃহপ্রবেশ। তাই আমি আর আদিত্য চলে গেছিলাম chatni মার্কেটে। আমাদের গৃহপ্রবেশের আর মাত্র কয়েকটা সপ্তাহই বাকি আছে, তাই শেষ মুহূর্তের শপিংটাও শেষ করে নিতে হবে। আমরা তো সেইভাবে অফিসের ছুটি পাই না, তাই যে যে দিন অফিসের ছুটি থাকে আমরা চেষ্টা করি সেই সব দিনগুলোতেই আমাদের যেসব জিনিসপত্র কেনাকাটি আছে সেগুলো শেষ করার। আজকে মেনলি চাঁদনিতে কিনতে এসেছিলাম প্রোফাইল লাইট, এলইডি লাইট এগুলোই। আমরা এখানে যে দোকানটায় ঢুকেছি সেই দোকানে লাইটের কালেকশন হিউজ। এই লাইটগুলো দেখে যেন আমার পছন্দ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে একটা কিনে নিয়ে চলে যাই। কিন্তু এখন এগুলো কিনবো না, পরে যখন কিনবো এখান থেকে এসে কিনবো, কারণ হিউজ কালেকশান এই দোকানটায় আছে যে যেরকম লাইট আমরা চাইছি সেরকম লাইটই এখানে পাওয়া যাচ্ছে। আমাদের লাইট কেনা হয়ে গেছে, এখান থেকে যাব হার্ডওয়্যারের দোকানে। আমাদের ফ্ল্যাটের সব হার্ডওয়্যারের জিনিসপত্রই বলতে গেলে আমরা এই দোকান থেকেই কিনেছি। এই দোকানে কালেকশানও ভালো আছে আর দামগুলো রিজনেবলও আছে। আজ এখানে এসেছিলাম পর্দা টাঙানো রড, বাথরুমের কিছু সেটিং আর রান্নাঘরের কিছু সেটিং কেনার জন্য। পর্দা টাঙানোর জন্য আমার এই ডিজাইনের হোল্ডারগুলো পছন্দ হলো, তো সেই মতনই সব ঘরের জন্য একই ডিজাইন কিনলাম। আজকের আকাশটা খুব সুন্দরই লাগছে, মেঘমুক্ত আকাশ ছিল আজকে, তাই ভাবলাম আজকে একটু মাম্পুকে নিয়ে ঘুরতে বেরোবো। এত সুন্দর ওয়েদার তো গত কয়েকদিন ধরে আমরা পাচ্ছি না বললেই চলে। আজকে একটুখানি বৃষ্টিটা কমেছে বলেই এত সুন্দর আকাশটা দেখা যাচ্ছে।
আমরা সবাই বেরিয়ে পড়েছি, মা, আমি, ভাই, আদিত্য আর মাম্পু সবাই মিলে এখন যাচ্ছি লেক মলে। কয়েকদিন ধরে এত বৃষ্টি পড়ছিল যে কোথাও বেরোনো হয়নি, তাই এই সুযোগে একটুখানি ঘুরে আসা যাক। লেক মলে এসে দেখলাম প্রচুর ভিড়, প্রচুর মানুষ এসেছে আজকে লেক মলে। আমরা কিন্তু মলে কোনো জামা কাপড় কিনতে আসিনি, আজকে এখানে এসেছি শুধুমাত্র একটু খাওয়া দাওয়া করবো বলে। আমরা লেক মলের ফুড কোর্টে চলে এসেছি। প্রচুর ভিড়, একটাও সিট পাচ্ছিলাম না। অনেকক্ষণ দাঁড়ানোর পর একটা সিট পাওয়া গেছিলো, তা আবার ছুটতে ছুটতে এসে আমি টেবিলটাকে নিয়েছি, নালে অন্য লোক এসে যাচ্ছিল। এত ভিড় আজকে লেক মলে, এর আগে আমি কোনোদিনও দেখিনি। যেদিকে তাকাচ্ছি সেই দিকেই মানুষ যেন ভর্তি, প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে একটা টেবিল পাওয়ার অপেক্ষায়। যেন এখানে টেবিল নিয়ে টানাটানি চলছে, কে কোন টেবিলটা নিতে পারে। আগেরবারে পুজোর সময়ও আমাদের এই রকমই অবস্থার সম্মুখীন হতে হয়েছিল সাউথ সিটি মলে। আমরা অর্ডার করেছিলাম pizza, আর তার সঙ্গে দিয়েছিল ফ্রেঞ্চ ফ্রাই, দুটো কাবাব, একটা কোল্ড ড্রিঙ্কস, একটা 5 স্টার। মাম্পু তো pizza টাকে দেখে ও নিজের দিকেই টেনে নিচ্ছে, ওনাকে পুরো pizza টাই খেয়ে নেবে। আর সেই pizza টাকে ছিঁড়তে আরম্ভ করেছে ও খাবে বলে। ওর কাছ থেকে pizza টা টেনে নেওয়া হচ্ছে বলে সে কি রেগে যাচ্ছে, সে pizza ই খাবে। তারপরে ওকে 5 স্টারটা হাতে ধরিয়ে দিতে সে ওইটাকে নিয়ে বসে আছে এখন। এখন আর pizza টার দিকে মন নেই 5 স্টারটা পেয়ে। আর অর্ডার করেছিলাম dam stick. আমি মোটামুটি মলে আসলে dam stick অর্ডার করবো না, এটা হয় না। কিছুক্ষণ ওই চকলেটটা নিয়ে হাতে বসার পর এবার মাকে বলছে ওই চকলেটটা খুলে দিতে, উনি খাবেন এখন ওই চকলেটটা। খুলে ওর মুখের সামনে ধরাতে ও প্রায় অর্ধেকটাই কামড়ে নিতে যাচ্ছিলো। তাড়াতাড়ি করে ওকে সরাই, একটু একটু করে খেতে বলি। এই ফার্স্ট টাইমই মাম্পু চকলেট খাচ্ছে। একবার একটু খাওয়ার পর ও চকলেটটা বারবার চাইছে ও খাবে। ওর মনে হয় চকলেটটা খুব পছন্দ হয়েছে, আবার খেতে খেতে হাততালিও দিচ্ছে ওর পছন্দ হয়েছে বলে।
এখানে গান চলছিল বলে মাম্পু চকলেটটা খাচ্ছে, হাততালি দিচ্ছে আর গান শুনে মাথা নাড়ছে। আর আমরা এদিকে অর্ডার করেছিলাম
এলাচ cha, আর এলাচ চাটা খেতে দারুণ ছিল। কিছুক্ষণের জন্য বাইরে আউটিংটা করে ভালোই আজকে লাগছে। এবার বাড়ি ফেরার পালা। আজকে এতই ভিড় ছিল যে গাড়িও আমরা লেক মলের পার্কিংয়ে পার্ক করতে পারিনি, আমাদের গাড়িটা বাইরেই রাখতে হয়েছিল।
এতক্ষণ বাইরে ঘুরে এসেও মাম্পুর ঘোরা শেষ হয়নি, তাই একবার মাকে বলছে সাইকেলে বসে ঘোরাতে, একবার নিজের গাড়িতে বসে ঘোরাতে, এই করে যাচ্ছে মাম্পু সারাক্ষণ। এখন প্রায় রাত্রি 10:30, কিন্তু মাম্পুর এখনো ঘুম নেই চোখে। আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। Tata, bye.